Hello friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চুমকি চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। সবাই বললো ইভিনিংয়ে চিজ pasta খাবে, তো আমি চলে এসেছি কিচেনে চিজ pasta বানাতে আর আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে। এখানে আমি একটা কড়ার মধ্যে গরম জলে নুন আর তেল দিয়ে pasta টাকে সিদ্ধ করতে রেখে দিয়েছি। আর এখানে আমি সবজিগুলোকে এক এক করে কুচি কুচি করে কেটে রেখেছি। সবজির মধ্যে আছে এখানে ক্যাপসিকাম, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর সাথে রয়েছে রসুন কুচি। পেঁয়াজগুলোকে আমি খুব ছোট করিনি, দেখুন বড় বড়ই রেখেছি। এখানে চাটনি হিসাবে রয়েছে শেজওয়ান চাটনি 2 প্যাকেট, বাটার, আর নিয়েছি চিজ। চিজের দুটো কিউব নিয়েছি, আপনারা পারলে স্লাইসও নিতে পারেন। আর সাথে থাকবে নুন আর সাদা তেল। এখানে আমাদের pasta হয়ে এসছে, আমি একবার কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন বয়েল হয়ে গেছে। তো এটাকে আমি একটা জায়গায় জল ছাঁকানোর জন্য ঢেলে নিয়েছি। তো দেখুন জল ঝাঁকানো হয়ে গেছে, তেল আর নুন দেওয়ার জন্য এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার একটা কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি বাটারগুলো দিয়ে দেবো। বাটার 2 চামচের মতন দেবো। আপনাদের কোয়ান্টিটি কিরম থাকবে pasta র, তো সেই হিসাবে আপনারা বাটার দেবেন। আমি 2 চামচ মতন এখানে বাটার দিয়ে দিচ্ছি। তো এখানে বাটারটা দেওয়ার পর বাটার আর তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি এক এক করে সবজিগুলো দিয়ে ভেজে নেবো। তো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে কুকিং করছি। দেখুন আপনাদের জন্য কত কষ্ট করে আমি ভিডিও করি, তো তার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। তো এখানে দেখুন আমি ক্যাপসিকামগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। তারপর অনিয়নগুলো এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। তো অনিয়ন আর ক্যাপসিকামটা আমি একটু লো ফ্লেমে হতে দেবো। ওটা একটু ভালো করে একটু লাল লাল গায়ের রং হয়ে গেলে আর একটু নরম হয়ে গেলে তারপর আমি বাকি জিনিসগুলো কাঁচা লঙ্কা আর রসুনটা ওর মধ্যে দেবো। তো এটাকে আমি একটু লো ফ্লেমে হতে দিই। তো দেখুন আমাদের এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নরমও হয়ে গেছে আর গায়ের রং একটু ব্রাউন কালারও হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুনটা এর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। তো এখানে কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর সাথে রসুন কুচিগুলোও দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, খুব ভালো হবে, ইন্টারেস্টেড হতে চলেছে। এরমভাবে সন্ধ্যের স্ন্যাক্স ইয়া সকালে মর্নিংয়ের ব্রেকফাস্টে আপনারা বাড়ির বড়দের ইয়া বাচ্চাদের বানিয়ে দেবেন। খুবই সুস্বাদু অ্যান্ড লোভনীয় জিনিস হয়, খেতে খুবই টেস্টি হয়। একবার বানিয়ে খাবেন তো খেতে বারবার ইচ্ছে করবে, বাইরের pasta খাওয়ার ইচ্ছেই হবে না। তো এখানে দেখুন আমার কাঁচা লঙ্কা রসুনগুলো আমিও দিয়ে দিয়েছি, বাকি সবজিগুলো একটু নরম নরম হয়ে গেছে, লালও হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে শেজওয়ান চাটনিটা মিশিয়ে দেবো। তো 2 প্যাকেট শেজওয়ান চাটনি নিচ্ছি আমি, যতটা pasta সেই হিসাবে কোয়ান্টিটি হিসাবে চাটনি দিচ্ছি, আপনাদের যতটা লাগবে আপনারা সেই হিসাবে দেবেন।
এরপর আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। যেরকম সব কিছু সবজির একটা কষানোর ব্যাপার থাকে, তেমন এটারও একটা ধরনের খাবার যেটার মধ্যে সস আর ক্যাপসিকাম, পেঁয়াজগুলো, রসুনগুলো যেন একটু ভালো করে লাল লাল হয়ে যায়, সসের সঙ্গে মিলে যায়। তো যার জন্য আমি এটাকে একটু লো ফ্লেমে হতে দিচ্ছি। তারপর এবার আমি এর মধ্যে পাস্তাগুলো মিশিয়ে দিচ্ছি। বয়েল করা pasta যেগুলো আমি সাইড করে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ভিডিও আমি এক হাতে করছি, তাই এক হাতে ভালো করে নাড়াতে পারছি না, তো আমি একটু এটাকে ভালো করে নাড়িয়ে নিই। তো দেখুন আমি এখানে পাস্তাটা ভালো করে নাড়িয়ে নিয়েছি, একদম পুরো সসের সঙ্গে মিশে গেছে। তো এর মধ্যে আমি এবার নুন দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এবার আমি দিচ্ছি মিক্স আপ। তো আপনার দাদা এই টাইমে চলে এসছে, খুবই ভাগ্য ভালো, তার জন্য ও ভিডিওটা ধরেছে। তো আমি এবার রান্নাটা তাড়াতাড়ি করে করতে পারছি। তো এর মধ্যে আমি রেড চিলি ফ্লেক একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। যাদের কাছে রেড চিলি ফ্লেক নেই তারা এটাকে অ্যাভয়েড করতে পারে, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, রেড চিলি না হলেও চলে। চিজ দিয়ে দেবো এরপর এর মধ্যে আমি চিজ কিউব যেগুলো ছিল এটাকে আমি এর মধ্যে যেরকম ছেচকির মতন সব কিছু দেয় সেরকম ছেচকির মতন এই জিনিসটা ওপর থেকে স্লাইস দিয়ে আমি পুরো জিনিসটা উপর পাস্তাটার উপর ছড়িয়ে দেবো। এটা পুরো পাস্তার ওপর আমি দেখুন দিয়ে দিলাম। আর একটা কিউবও রয়েছে, আপনারা যেরকমভাবে চিজ খাবেন, কারণ চিজ খেলে ফ্যাট হয় এটা আপনারা তো জানেন, তো চিজ যে যেরকম খাবেন তো সেই হিসাবে দেবেন। তবে হ্যাঁ, চিজ যত দেবেন pasta তত খেতে অতি টেস্টি লাগে, খুব সুন্দর খুব টেস্টি লাগে খেতে যত চিজ দেবেন। যেমন পিৎজা খেলে পিৎজাতে চিজ যখন এক্সট্রা পড়ে তখন খেতে খুব টেস্টি হয়, তেমন এতেও চিজ পড়লে খুবই টেস্টি খেতে হয়। তো দেখুন আমাদের পাস্তাটাকে এবার আমি একটুখানি লো ফ্লেমে হতে দিয়েছি। তো এর মধ্যে চিজগুলো গুলে পুরো পাস্তার সঙ্গে মিশে গেছে। তো এবার আমাদের pasta হয়ে এসছে, এবার আমি এটাকে তুলে নেব একটা পাত্রর মধ্যে। তো দেখুন আমি একটা বাটিতে এটাকে তুলে নিয়েছি, দেখতেও কত সুন্দর লাগছে। আর চিজগুলো হালকা হালকা গায়ে লেগেও রয়েছে, আমি পুরোটা গুলতে দিইনি। তো এরমভাবে আপনারা সকালের ব্রেকফাস্ট আর সন্ধ্যের ইভিনিং আপনারা বাচ্চাদের বড়দের এরম বানিয়ে খাওয়াতে পারবেন, খুব টেস্টি হয়।
খুবই ভালো হয়েছে, খুবই খেতে সুস্বাদু, একদম test heavy, ফাটাফাটি, 10-এ 10।
Heavy tasty, heavy taste. 100-এ 100, 100-এ 100, heavy taste.
আর একজন থুতু ফেলছে। বন্ধুরা আজকের জন্য এইটুখানি, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। টাটা।